হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আজকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে এসে পড়ছি। ভিডিওটা কীরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই যে স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন। আর গাইস ভিডিওটা যদি দেখে যদি থাকেন মিমগণনগর অফিসিয়াল চ্যানেলে, তে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস স্ক্রিনের ভিডিওটা কীরকম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই ভিডিওটা মিমগণনগর অফিসিয়াল চ্যানেলে ভিডিও, যাই হোক গাইস ভিডিওটা স্ক্রিনে দেওয়া আছে, পুরো ভিডিওটা পুরো ফুল দেখেন। আর গাইস ভিডিওটা যদি দেখে যদি ভালো লাগে থাকে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, মিমগণনগর অফিসিয়াল চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস কালকে অলরেডি একটা মানে সিরাজ আইঙ্গার ভিডিও আপলোড করছি, কীরকম লাগে আর যদি না দেখে থাকেন তাহলে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন। আর গাইস যারা যারা দেখছেন আপনাদের মানে রিকোয়েস্ট করলাম যে আপনারা যারা যারা দেখছেন তারা প্লিজ কমেন্টে লিখে দেন আপনাদের মন্তব্য, ঠিক আছে গাইস? আশা করি সবাই লিখবেন। আর গাইস মিমগণনগর অফিসিয়াল চ্যানেল লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস স্ক্রিনে ভিডিওটা পুরো ফুল দেখেন।
মানষের বয়স যে কি বস্তু রে, পানির মতো যায়।
হঠাৎ কইরা আবার কি হইলো, বয়সে হাত দিলি যে?
ই গল্প করার জন্য একটা করি নতুন টপিক বের করিয়ে আনে। মুই আর খারাপ কথা কইছং, ভালা কথাই কয়া আছং। পানি যেই বেলা বাইরবের ধরে, যতই উচে করি আইল দে, তাও উছলি পড়বে। ওই মানষের বয়সটা ওরম, যত আটকে রাখার চেষ্টা কর বয়স বাড়িই থাকে।
হয় রে ভাই, মানুষের চুল দেখিলে বুঝা যায় বয়স বাড়তাছে।
চুলের কথা আর কি কবুরে ভাই, একটা সময় থাকে মাথাত কয়টা বগা চুল আছে হিসেব করে বের করা যায়। 5-10 বছর পরে ফির মাথাত কালা চুল কয়টা আছে ওটা হিসেব করে বের করা লাগে। তারও কিছু বছর পরে ফির মাথাত চুল কয়টা আছে ওটাও হিসেব করে বের করা যায়।
বা তুই তখন চুলের বিবর্তনের সূত্র বাইর করলু, তুই এত মাথায় বুদ্ধি নিয়ে ঘুমাস কিবা কইরা?
ওই জন্য তো ঘুমেং না, সারা রাত মোবাইল টিপং।
তুই হইলি নিশাচর প্রাণী, সারা রাত জাইগা থাকস আর ভাবস দিনে কার তেজ মারা যায়।
নহয় রে, কালকে রাতত মুই মোবাইলটা হাতত নিলুং, যে কয়টা বাজে দেহি ঘুমেং। শালা মোবাইল দেখতে দেখতে রাতের 3টে বাজছে, সেলা সে মোর হুশ আসিল। হে শালা, মুই না মোবাইল হাতত নিছং টাইম দেহার জন্যে।
মোবাইলটা ওরম খারাপ বস্তু, হাতত নিবু একটা করবের জন্যে, হাতত নেওয়ার পরে আরো 10টা হাসতে বেড়াই। হের নিগা আমি অ্যান্ড্রয়েড মোবাইল রাহাই বাদ দিছি, এই টিকটিকি মোবাইল নিয়ে বাড়াই, খালি ফোন আসার ফোন করা গেলে হইল।
তুই আর এমনে টিকটিকি মোবাইল চলাইস রে, তোর বাপে কিনি না দে।
তোর বাপে এহরে হেইরুম কিনা দেয়, তোর বাপে গোবর বেইছে বাজারে থেকে সবজি কিনা আনে, আর তরে দিব মোবাইল কিনা।
মোবাইল বাপে কে কিনি দিবে, মুই কামাই করে কিনিম।
ও মানসক ঠকে।
এ বল্টু দেখ, উল্টা পাল্টা কথা না কইস কিন্তু।
মুই কি মিছো কথা কইছং?
ওই তো সত্যি কথা কছিস জন্য বাঁচি গেল। আরে কদম, তুই জানিস মোর বাপ চামার।
আমি আর একলাই কই, খালি আঙ্গর গ্রামের না পঞ্চায়েতের ব্যক্তি কয়।
তাও তো পঞ্চায়েতের শোক মানুষ আব্বাক চিনে, আর ওটা চিমরেমি নহয়, মোর বাপক দেহি সগাই জ্বলে।
ও তোর বাপ জমিদার যে।
জমিদার না হবের পায়, জমি তো আছে।
ওই তো পুষ্কুনির মাছ বেচে বাজার থাকি শুটকে কিনি আনে, ওই পয়সা বাসে বাসে জমি কিনে।
ওইটা কি খারাপ কাম করছে? তোমরা কি রেগুলার মাছ খান নাকি?
সপ্তাহে 2 দিন হলেও কিনি, আর মাঝে মাঝে মাছ মাইরাও খাই। তোর বাবারে তো জীবনে দেখলাম না মাছ কিনে আনতে।
আমার পুষ্কুনিতে দুনিয়ার মাছ বাজার থাকি কেন কিনমু?
পুষ্কুনির তো মাছ বুঝলেন, তা মাসে 6 মাসে মাছ কি খান? তা মাছ না খাই তা বুঝলাম, আমার একটা কথা মাথায় ঢুকে না, গোবর কেরা বিক্রি করে?
এ গোবরের কি বর্তমান মার্কেটের দাম জানিস? গোবর দিয়ে কত বস্তু বানায়।
তোরা গোবর খাইস?
ও বস্তু মানুষক মাগনাই দিলে আমরা সেই ভালা দেই না যে।
এ হইছে, তোমার কাজিয়ে বাদ দাও, মাইনসং তোর বাপ সামান্য হয়। চাচার কথা কইতে কইতে চাচা হাজির, এনে বা আবার ভাড়া নিয়া কি খেলা জমে।
তুই মোর বাপক যত চামার ভাবিস না অত চামার নহয়।
চাচা দেও ভাড়াটা দেও।
হ্যারে বাবার মাও, দে তো 10টা টেহা ছাওয়াটাক।
10 টেহা? কিসের 10 টেহা? 40 টেহা ভাড়া হইছে, এলা আরো 10 টেহার যুগ আছে।
হ্যাঁ, কইস কি? এথাই এতে তোক 40 টেহা লাগে। দিন দুপুরে তোমরা ডাকাতি করবের চান।
এই তো আরম্ভ হল, কাজিয়ে বাদ দিয়ে দস্তুর মতে ভাড়া দাও।
তুই কইলে হবে নাকি? 10 টেহা না নাই 15 টেহা নিউক।
সেই হুরকে চুঙিতে আনলেন তোমাক, তোমরা 10 টেহা 15 টেহা ভাড়া দিবের চান।
চাচা কি হইলো?
দেহিস না হুরকে চুঙির থাই আনি ই 40 টেহা ভাড়া চায়।
ঠিকই তো চাইছে।
বেয়াদব ছাওয়া, জানিস না কিছু না, যা এথাই।
এই জন্য কাইও তোমাক গাড়ি তুলবের চায় না।
খাইলেন না মান সম্মানটা।
দেও 30 টেহা দেও।
মন্নার মানুষ গেতো গাড়ি এলার সাথে কাজিয়ে, আজ তো কাজিয়ে বাজাইছে।
সমস্যা তো মগ নিয়ে নহয়, সমস্যা হল তক নিয়ে। মগ তো যেইতেই টেম্পুওয়ালা মাগনাই আনবে। চিকন চাকান মানুষ মুই, তুই দুনিয়ার মোটা, তোর জন্য তো ভাড়া দেওয়া লাগে।
ওলে কয়া লাভ নাই, গাড়িত চললে 10 টেহা।
এ বাবা ধর তো তোর টেহা নিয়ে যা, মন্নার সামান লোকের জন্য মান সম্মানটাই শেষ।
আর একদিন সিগন্যাল দিলেও মুই গাড়ি খাড়া করবেন নং।
এ না নিস নাই, তোর মতো কত গাড়ি এলা আছে। এ চ বাড়িত যাই।
এ বেটা ছাওয়া, তোর বাপ বলে সামান না।
মোর বাপটাই মোর মান সম্মানটা খাইল।
তোর মান সম্মান থাকলি হে। এ থাক, আর কিছু কইস না।
আর গাইস এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা দেখাইলাম মিমগনগর অফিসিয়াল চ্যানেলের ভিডিও, ঠিক আছে গাইস? কিরম লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই যে আরেকটা যে স্টার্ট হবো এটা কিরম লাগে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস এই যে কালকে যে একটা ভিডিও আপলোড করছি আপনারা দেখছেন না নাই জানি না, যাই হোক গাইস ভিডিওটা যদি না দেখে থাকেন তাহলে লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ দেখতে পারেন, ঠিক আছে গাইস? আর গাইস যদি না দেখতে চান তাহলে তে আর কিছু কওয়ার নাই, তাহলে ভিডিওটা পুরা ফুল দেখেন, স্ক্রিনে দেওয়া আছে, ভিডিওটা পুরা ফুল দেখেন। আর গাইস, যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেল, ঠিক আছে গাইস? আর গাইস, মানে নতুন নতুন ভিডিও আইতেছে মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেলে, প্লিজ আপনারা দেখতে পারেন। আর গাইস, স্ক্রিনের ভিডিওটা পুরা ফুল দেখেন। আর গাইস, অলরেডি সিরা জাঙ্গের ভিডিও একটা আপলোড করে দিছি, আপনারা দেখতে পারেন, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, আর নাহলে আমার চ্যানেলে যাইও দেখতে পারেন, ঠিক আছে গাইস? দেখেন স্ক্রিনের ভিডিওটা।
না, অল্প বসে জিরেং, কাম করতে করতে অল্প বসার সময় পাং না। আর ছাওয়াটার কি উদ্দেশ নিম, বাপটা তো চামার, কিছু আনিয়ে দেয় না। এই ফালে মুইও তো কাম করতে করতে সময় পাং না। ছাওয়াটাক যে অল্প ভাল ভোজন খোয়ামু তারে সময় হয় না। এই মানুষটার তামসা দেখলে গাও জ্বলে। ছাওয়াটা মোর ঠান্ডাত কোহরা নাগি বেড়ায়, একটা কাপড়ও আনি না দে। ওই যে ওর নানা একটা নাল সোয়েটার দিছিল, তাহে ছাওয়াটা 10 বছর থাকি পিন্দি বেড়ায়, তাও ওর সিমরে বাপ একটুকু উদ্দেশ নেয় না।
গো মা, মক 10 টেহা দিলু হয়, বাজারত যায়া কিছু খালুং হয়।
কি খাবু রে বা?
মালপোয়া খাইবের মন গেছে গো।
ইস, মোর বাপ ধন। এ বা, কি খাবু মক ক তো, মুইয়ে তোক বানে খোয়াইম।
আজকে কেনা এত আদর, বেশি আদর করলেও তো ভয় লাগে। যাই হোক, কইছে যদি খায়া নেই। তাহলে দুইটে মালপোয়ায় বানে দে গো।
এ বাবা, ভালা বস্তুর নাম ক, এলে বস্তু তো এমনে পাওয়া যায়।
তাহলে পারাঠা দুইটে বানে দে।
না রে বাবা, বাড়িত আজকে আটাই নাই, অন্য বস্তুর নাম ক।
তাহলে গো একটা কাম কর, বিরিয়ানি মাংস বানাও, মেলা দিন থাই খাই না। মেলা দিন আর কই, 5-6 বছর হইল। আজকে ওই জন্য চারটে বানাও।
এ সুসে, তুই যে মাংস বিরিয়ানির মুখত নাম নিছিস, তোর বাপ যে চামার, মাংস আনে, মাংসর কথা কইলে সোয়াবিন নিয়ে আসি খোয়ায়।
তাহলে আর কি খামু? মাছে রান্ধেক তাহলে।
এ বান্দর, তুই জানিস না আমার কপালত বছরে 6 মাসে একদিন হে মাছ জুটে।
কইল বলে মুই যা খাইম তাই বানে দিবে, এলা কেমন শোকগুলোতে ঝামেলা। ওলে থাক, তুই মোক 10টা টেহা দে তো, মুই বাজারত যায়া মালপোয়াই খাইম।
না রে বাবা, ওলে খাইলে পেট খারাপ হয়। বাড়িতে তোক ভাল ভোজন বানে খোয়াইম।
জেলে জেলে নাম কলুং সোগে না রিজেক্ট করলু, আর কি বাকি আছে?
এইবার ক তো ভালা করি।
ভালা বস্তু আর বাকিয়ে নাই। তা একটা কাম কর, আলু ভর্তা করিয়ে চারটে মোক ভাত দে।
মোর কাম করতে করতে মোর জান শেষ, তুই ফির মোক কইস আলু ভর্তা করবের।
কাম না শোক আব্বাক দিয়ে করাইস, তোর ফির কেমনে জান শেষ হইল?
কি বান্দর ছাওয়া দেখছেন, মোরে মুখের উপর দিয়ে টাউ টাউ করে, ওর বাপে সাহস পায় না।
তুই 10 টেহা দিবের নহাইস, ফার্স্টে মোক কইলে হইল হয়। মিছতে এতগুলে নাটক করার কি দরকার আছিল?
এই ঝানুয়ে ছাওয়ার সাথে কথা কইতে কইতে মোর মাথার বিষ উঠি গেল, এতে আর থাকবারে নহাং।
এতে মুই কথা কলুং না শুনলুং, মাথার বিষ উঠে কথা মোর, মার ফির বিষ কেমনে উঠিল?
হ্যাঁ রে বাবা, ভাল ভোজন খালু?
পেট ভরি গেছে। তুই যতগুলে খরচ করি আনি থুছিস না, কুনটে ছাড়ি কুনটে খাইম, চামার লোক।
ও মা, লাস্টত যায়া মরে দোষ হল।
আরম্ভ হইল প্রেমের মাস, আমরা সিঙ্গেল গুলে কাটমু এলা ঘোড়ার ঘাস।
আমার কপালতে নাই নারী, কিসের আরো ফেব্রুয়ারি।
ঢেউ না থাকায় ভালা, দুনিয়ার খরচ। এই বলে চকলেট দেও, ফুল দেও,
পুতুল দেও, গিফট দেও।
আমার ঠাই নাই মালপোয়া খাওয়া 10 টেহা, আরো চেংড়িক বলে কিনি দিমু দামি দামি চকলেট।
থাক, সিঙ্গেল থাকাই ভাল।
হইলেও রে ভাই, মনটা যে মানে না।
আমরা তো সিঙ্গেলে থাকমু, কদম তাও ডাবল হবের গেছে।
কে কুতি গেছে?
কে জানিস না, ওই সুসেনা বউ দেখতে গেছে।
আমাকও ডাহাইল না।
তক তো ডাহাইবেরে নয়, কারণ তুই গেলে পিএস কাটিস।
মুই নাগে পিএস কাটং ডাহাইল না, তোকে ডাহাইল না, তুই কি রসুন ছিলিস?
এ না ডাহায় নাই রে, তাও তো একটা ভালা কাম করবে গেছে। বাইরে আমারটা শেষ।
কিরে কি হল মুখখানাত?
তা তো আমিও জানি না রে ভাই, দৌড়ায় হারলাম না, কিবা কইরা কি হইল, খালি ধূপধাপ শব্দই শুনলাম। একটু পরে দেখি আমার মুখটা ফুইলা রইছে।
তুই গেলু বউ দেখপের, তুই ফির মুখ ফুলি নিয়ে আসলু কে? কেমনে কেমনে কোন চেংড়িক দেখপের গেলু রে? আর এলে কি হল?
বাইরে হুন তাইলে, 4-5 দিন হইলো ফেসবুকে একটা গেদিরে পটাইছিলাম, কথাবার্তাও কইলাম, 2 দিন ঘুরলামও, বেশ ভালোই লাগলো। গেদিও আমারে হেরুম ভালো পায়, আমিও গেদিরে হেরুম ভালো পাই। গেদি একদিন অগর বাইতে বিয়ার প্রস্তাব দিবার কইলো, আমিও ঠাস কইরা বিয়ার প্রস্তাব নিয়ে গেলাম।
এই পর্যন্ত তো বুঝলেন, তা মাইর খালু কিসের জন্যে?
তা তো আমিও কোন হারমু না।
কত কত তারপরের ঘটনাটুক কত?
গেইলাম হব হসুর বাইতে, বসপারও দিল, চা পানিও খাবার দিল। তারপর হব হসুর আমারে হুস করলো, গেদা বিড়ি সিগারেট সাদা কিছু খাও। আমিও সম্মান দিয়া কইলাম, আজকা থাইক আরেকদিন খাইমুনি, আগে বিয়ার কথাটা পাকা পুকা কইরা নই।
তারপরে?
তারপর তো কিছু বুঝলাম না, খালি শব্দই হইল।
সারি যে দিছে তো কথাই যে আসবের পাছিস ওটে ভাগ্য।
কে কি হইল?
শালা সগে গন্ডগোল।
আর গাইস এই যে আপনাদের কাছে 1 নম্বর ভিডিওটা দেখালাম যে কিরম লাগলো। আর গাইস যে 1 নম্বর 2 নম্বর ভিডিও যে যাই হোক দুইটা দেখলেন, আপনাদের কাছে কোনটা বেশিরভাগ ভালো লাগছে, ঠিক আছে গাইস আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের কোনটা বেশি ভালো লাগছে, মিমগনগর অফিসিয়াল চ্যানেলের ভিডিও কোনটা বেশিরভাগ ভালো লাগছে প্লিজ কমেন্টে জানাবেন। আর গাইস স্ক্রিনে যে দুটা ভিডিও দিয়ে দেখালাম 1 নম্বর 2 নম্বর বলে কোনটা বেশিরভাগ ভালো লাগছে সেটা আমাদের কমেন্টে লিখে দেন। আর গাইস আশা করি সবাই লিখবেন। আমি পুরাই আমার রিকোয়েস্ট রইল যে মিমগনগর অফিসিয়াল চ্যানেলে ভিডিও যেটা ভালো লাগছে প্লিজ ওটাই আমার কমেন্টে লিখতে পারেন। আর গাইস নতুন হয়ে থাকলে আপনি যদি মিমগনগর অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, লিঙ্ক আছে ডিসক্রিপশন বক্সে, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর গাইস মিমগনগর অফিসিয়াল চ্যানেলে নতুন নতুন ভিডিও আহে, মানে আপনি ওইখানে দেখতে পারেন, ঠিক আছে গাইস। আপনার নোটিফিকেশন যাবে যদি আপনি সাবস্ক্রাইব করে রাখেন। আর গাইস আশা করি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।
মানে নতুন নতুন ভিডিও আহে আপনার অন্য তার আগেই নোটিফিকেশন যাবে, আপলোড করার সাথে সাথে আপনার অন্য নোটিফিকেশন যাবে, ঠিক আছে গাইস? ভিডিওটা পুরো ফুল দেখবেন। আর গাইস, ভিডিওটা যদি দেখে থাকেন, মানে আর যদি অলরেডি ভিডিও দেখছেন, তাহলে গাইস আপনাদের যেটা মানে মন্তব্য হয় কমেন্টে সেটাই লিখতে পারেন। যদি লিখছেন তাহলে ইয়েস লিখবেন, না লিখলেন নো লিখবেন, ঠিক আছে গাইস? আপনাদের এটা আমার রিকোয়েস্ট রইল, প্লিজ মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর গাইস, ভিডিওটা আজকে এই তোমাকে ভিডিওটা বহুত বড় হয়ে গেছে গা। আর গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন জানি, ঠিক আছে গাইস? আর গাইস, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাই তাগো ভিডিওটা শেয়ার করে দিবেন। আর গাইস, আজকের মতো ভিডিওটা এই তোমাকে, ঠিক আছে গাইস? আর নতুন নতুন ভিডিও আবু মিম গন্ডগোল অফিসিয়াল চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস?